আসসালামু আলাইকুম, আমি কাশিম। আজ আপনাদের নিয়ে চলে এসেছি ঢাকা শহরের ঐতিহাসিক লালবাগ কেল্লায়। বাংলার সমৃদ্ধ ইতিহাস ও ঐতিহ্যের প্রতীক এই দুর্গ, যা মুঘল স্থাপত্যের এক উজ্জ্বল নিদর্শন। চলুন কেল্লার প্রতিটি অংশ ঘুরে দেখা যাক এবং এর ইতিহাসের গভীরে প্রবেশ করি। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। লালবাগ কেল্লা প্রবেশের টিকিট মূল্য জনপ্রতি তিরিশ টাকা, সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্য একশো টাকা এবং বিদেশি পর্যটকদের জন্য দুইশো টাকা। পাঁচ বছরের নিচে বাচ্চাদের কোনো প্রবেশ মূল্য নাই। লালবাগ কেল্লার নির্মাণ শুরু হয় ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবেদার আজম শাহের আমলে। এটি একটি অসম্পূর্ণ দুর্গ, যা পরে শায়েস্তা খাঁর সময়ে নির্মাণ বন্ধ হয়ে যায়। কেল্লাটির অভ্যন্তরে রয়েছে একাধিক স্থাপনা, যেমন দুর্গ, প্রাসাদ, মসজিদ এবং দেওয়ানি আম। এটি মুঘল সাম্রাজ্যের শৈল্পিকতা এবং স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন।
আমার পিছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এটা শুধু স্থাপনা না, এটা হলো একটি মাজার। এটা পরিবিবির মাজার। পরিবিবি ছিলেন শায়েস্তা খানের একমাত্র প্রিয় কন্যা, যার অকাল মৃত্যুতে শায়েস্তা খান ব্যথিত হন এবং এখানে এটি মাজার নির্মাণ করেন।
প্রবেশপথেই প্রথমে চোখে পড়বে লালবাগ কেল্লার বিস্তীর্ণ সবুজ আঙ্গিনা। এরপর আমরা আসি দুর্গ প্রাসাদের কাছে। এর ভেতরে রয়েছে রাজকীয় কক্ষ এবং প্রাচীন অলংকারিক কাজ। এর পাশেই রয়েছে পরিবিবির মাজার, যা মুঘল স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন। এর গম্বুজ এবং টাইলসের নকশা আপনাকে মুগ্ধ করবে। আরেকটি উল্লেখযোগ্য স্থাপনা হলো দেওয়ানি আম, যেখানে সুবেদাররা জনসাধারণের বিচার কার্য পরিচালনা করতেন। এখানে দাঁড়িয়ে আপনি যেন অতীতের মুঘল জগতে ফিরে যেতে পারেন। লালবাগ কেল্লা শুধু একটি দুর্গ নয়, এটি মুঘল শাসনের এক গুরুত্বপূর্ণ অংশ। কেল্লার ভেতরের প্রতিটি স্থাপনা আমাদের মনে করিয়ে দেয় সেই সময়ের রাজকীয় জীবনযাপন এবং শক্তিশালী প্রশাসন ব্যবস্থার কথা। এটি বহু ইতিহাসের সাক্ষী এবং বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের এক অমূল্য সম্পদ।
আমি যেখানে দাঁড়িয়ে আছি, এখানে একসময় মুঘল সৈন্যরা অবস্থান করত এবং লালবাগ দুর্গটি পাহারা দিত।
এটাকে সৈন্যদের অবস্থান স্থল বা ছাদ বাগানও বলা হতো। এটি মুঘল স্থাপত্য শৈলীর চমৎকার উদাহরণ।
ছাদ বাগানটি কেল্লার মূল কাঠামোর অংশ এবং এটি স্থানীয় ও পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণীয়। ছাদ বাগান থেকে কেল্লার বিভিন্ন অংশের দৃষ্টিনন্দন দৃশ্য উপভোগ করা যায়। বিশেষত গ্রীষ্মকালে এটি মনোরম পরিবেশ সৃষ্টি করে। এই বাগানটি ঐতিহাসিক ঐতিহ্যের এক জীবন্ত উদাহরণ, যা প্রাচীন স্থাপত্যের সাথে প্রকৃতির অপূর্ব মেলবন্ধনকে তুলে ধরে। লালবাগ কেল্লার ছাদ বাগান শুধুমাত্র একটি স্থাপত্য নিদর্শন নয়, বরং এটি ইতিহাস, প্রকৃতি ও সৌন্দর্যের এক অনন্য মিশ্রণ।
আমি এখন দাঁড়িয়ে আছি হাম্মাম খানের সামনে অবস্থিত একটি পুকুর। এই পুকুরে আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের সময় অসংখ্য বাঙালি সৈন্যকে হত্যা করে এই পুকুরে ফেলে দেওয়া হয়।
লালবাগ কেল্লার ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে একটি হলো হাম্মামখানা। চলুন এর ভিতরের অংশ এবার ঘুরে দেখা যাক। হাম্মামখানার ভিতরের অংশটি একসময় শীতল এবং আরামদায়ক পরিবেশ তৈরি করার জন্য নির্মিত হয়েছিল। এখানে আপনি দেখতে পাবেন বিভিন্ন ছোট ছোট কক্ষ, যা গোসল এবং বিশ্রামের জন্য ব্যবহার করা হতো। দেয়ালের সূক্ষ্ম নকশাগুলো মুঘল স্থাপত্যের পরিচায়ক। সাদা চুনাপাথর এবং রঙিন মোজাইক টাইলস দিয়ে সজ্জিত ছিল এই স্থান। এসব নকশার পেছনে লুকিয়ে আছে মুঘলদের শিল্প ও সংস্কৃতির গল্প। হাম্মামখানার ছাদে বায়ু চলাচলের জন্য বিভিন্ন নকশা করা হয়েছিল। এটি গরমের দিনে ঘর ঠান্ডা রাখার জন্য প্রাকৃতিক এয়ার কন্ডিশনারের মতো কাজ করত। এখানে একটি কেন্দ্রীয় ফোয়ারা ছিল, যা তখনকার দিনে রাজকীয় গোসলের অভিজ্ঞতা আরো বিলাসবহুল করে তুলেছিল। বলা হয় এখানে পানি গরম ও ঠান্ডা করার জন্য আলাদা ব্যবস্থা ছিল। লালবাগ কেল্লা ঘুরে সত্যি মুগ্ধ হয়েছি। এর প্রতিটি স্থাপত্য কর্মে লুকিয়ে আছে ইতিহাসের গল্প। যদি আপনি ইতিহাস এবং সাংস্কৃতিক প্রেমিক হন, তবে এই জায়গাটি অবশ্যই আপনার দেখার তালিকায় রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো গন্তব্যে। ধন্যবাদ।